কসবায় ডিআই অফিসের বাইরে চাকরিহারাদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে মমতা ব্যানার্জিকে লেখা চিঠি ছিঁড়ে ফেললেন অভিজিৎ গাঙ্গুলি। এবং অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের এবং বর্তমান বিজেপির সাংসদ। তার কথা ছিল যে গতকাল বুধবার তিনি শিক্ষামন্ত্রীর কাছে যাবেন, একটি বৈঠক করবেন এবং একটি চিঠি দেবেন, মুখ্যমন্ত্রীকে লেখা একটি চিঠি। কিন্তু সেই চিঠি তিনি এসএসসির দপ্তর থেকে বেরিয়ে, এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে দেখা করে বেরিয়ে সেই চিঠি তিনি ছিঁড়ে ফেললেন এবং ব্রাত্য বসুর সঙ্গে বৈঠক তিনি আর করছেন না, এটা তিনি জানিয়ে দিলেন। কেন তিনি বৈঠকটি করবেন না বা মুখ্যমন্ত্রীকে আর চিঠি দেবেন না? কারণ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় ডিআই অফিসের সামনে চাকরিহারারা বিক্ষোভ দেখা দেখিয়েছে, কিন্তু কসবায় ডিআই অফিসের সামনে চাকরিহারাদের উপর পুলিশের লাঠিচার্জ করেছে, তাই তিনি আর দেখা করবেন না। সম্মানিত দর্শক, অভিজিৎ গাঙ্গুলি এই যে বৈঠকটি করলেন না, এটা কি তিনি ঠিক করলেন নাকি আপনার কি মন্তব্য অবশ্যই জানাবেন।